তারিখে আনুমানিক দুপুর 12টা 30 মিনিটের মধ্যে কোনাবাড়ির আমবাগ এলাকায় একটি কলাবাগানের মধ্যে এই নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার 6 বছরের শিশু তামিমের পচা গলিত লাশ এলাকাবাসী দেখতে পায়। দেখতে পাওয়ার পরে পুলিশকে খবর দিলে পুলিশ এবং ভিকটিমের পিতামাতা সেখানে গিয়ে লাশকে শনাক্ত করে। পরবর্তীতে 10ই জুলাই তারিখে কোনাবাড়ী থানায় একটি নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করা হয়। উক্ত নৃশংস হৃদয় বিদারক হত্যাকাণ্ডটি এলাকার মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় ব্যাপকভাবে এটা আলোড়ন সৃষ্টি করে। যার পরিপ্রেক্ষিতে এই ক্লুলেস হত্যাকাণ্ডটির রহস্য উদ্ঘাটন এবং আসামিদেরকে এর সাথে যারা অভিযুক্ত এবং সংশ্লিষ্ট তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য RAB forces, RAB ইন্টেলিজেন্সের সদস্যরা দিনরাত কাজে নেমে যায়। যার প্রেক্ষিতে গতকাল দিন অবধি রাত পর্যন্ত অভিযান পরিচালনা করে ময়মনসিংহ মুক্তাগাছা থানাধীন এবং ময়মনসিংহ ফুলপুর থানা হতে এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত সংশ্লিষ্ট হাসান এবং সাগরকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। র্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা অকপটে ভিকটিম সানজিদুল ইসলাম তামিম 6 বছরের পুত্র সন্তানকে হত্যা করার বিষয়টি অকপটে তারা স্বীকার করে এবং লোমহর্ষক ঘটনা বর্ণনা দেয়, যে কোনো মানুষের, সুস্থ মানুষকে হৃদয়কে খুব নাড়া দেয়। আসামি দুইজন ভিকটিমের পিতা মোহাম্মদ নাজমুল হোসেন, যার বয়স 30 বছর, তারা প্লাস্টিকের ববিন কাটার গোডাউনে চাকরি করত এবং তারা এই যে ভিকটিম যারা ছিল তারা বিভিন্ন ধরনের নেশায় আসক্ত ছিল এবং তারা বিভিন্ন ধরনের টাকা পয়সা সবসময় তাদের মধ্যে ঋণের মধ্যে পতিত ছিল। সেই তাদের বিশেষ যে বিভিন্ন সময় কাজের মধ্য থেকে নাজমুল তাদেরকে বিভিন্ন ধরনের সৎ পথে থাকার জন্য ভালো পরামর্শ যখন দিত, এই জিনিসগুলো তাদেরকে পছন্দ হতো না। পরবর্তীতে তারা ঈদের পূর্বেই, ঈদুল আজহার পূর্বে, 17ই জুন তারিখে ঈদ হয়েছে, এর 4-5 দিন আগে দুইজন মিলে সাগর এবং হাসান, এই দুইজনে মিলে পরিকল্পনা করে প্রায় এক মাস পূর্বে যে তাকে অপহরণ করে, তার হত্যা করার বিষয়টি প্রথমে তারা এরকম চিন্তা করেনি। তো এই সুযোগ বুঝে গত 7 তারিখে যখন তারা দুজন একত্রিত হয়, তখন তারা পরিকল্পনা করে এবং সাগর, যার আপন চাচাতো ভাই হলো ভিকটিম তামিম, তাকে ডেকে নিয়ে আসে। ডেকে নিয়ে আসার সাথে সাথে তার বাসা বাড়িতে নিয়ে যায় এবং তার মুখে একজন সাগর প্রথমে তার হাত পা দুটাকে বেঁধে ফেলে এবং সেই সাগরের সাথে হাসান তাকে সারা শরীরে কষ্টের দিয়ে পেঁচিয়ে ফেলে। তো এই অবস্থার মধ্যে দেখে তাকে রেখে হাসান তাকে তার বাবা মাকে যে খবর দিতে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে সে নিজেই মসজিদের মাইকের মধ্যে গিয়ে সেই হাসান মাইকিং করে এবং সে আবার সিএনজি অটো রিক্সা নিয়ে এলাকার মধ্যে বিষয়টাকে এলান করার জন্য সে মাইকিং করা শুরু করে দেয়। এবং পরবর্তীতে যখন সে আবার ফেরত আসে রাত 10টা 11টার দিকে, দেখে যে সে অলরেডি মারা গেছে। সে অবস্থায় তারা দুইজনে পাশের যে আমবাগান সেখানে নিয়ে লাশটা নিয়ে পেতে ফেলে দেয় এবং হাসানের প্রদত্ত একটা মোবাইল সিম নিয়ে সাগর চলে যায় হলো ময়মনসিংহে। ময়মনসিংহে গিয়ে সে তার পিতামাতাকে ফোন করে যে টাকা নিয়ে আসার জন্য। তো সেই পরিকল্পনার জের ধরে তারা তাকে মেরে ফেলে। মেরে ফেলার পর যখন আমাদের আভিযানিক টিম তাদেরকে গিয়ে ধরে নিয়ে আসে এবং পরবর্তীতে তারা সেই ঘটনার যে বর্ণনা দিয়েছে সেটা আরো রোমহর্ষক, যে তাদেরকে একজনে গলায় চেপে ধরে এবং পায়ের মধ্যে ধরে, গলা চেপে ধরার পর সে প্রচণ্ড চিৎকার করতেছিল যে মা বাবা আমাকে বাঁচাও বাঁচাও, বাট এই নরপিশাচগুলো কোনো অবস্থাতে তাদেরকে ছেড়ে দেয়নি। তো তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। আমরা চেষ্টা করব যে মামলাটা আমরা র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে নিয়ে এসে তাদের সর্বোচ্চ শাস্তি যেন নিশ্চিত করা যায়, সে বিষয়ে আমরা কার্যকরী ভূমিকা পালন করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
সম্মানিত সিই মহোদয়, আমার নাম জীবন, আমি কাজ করি বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসে। তো আপনার কাছে আমার প্রশ্নটা হলো, আমার জানা মতে মানুষ খুন হয় 5 থেকে 6টা কারণে। নিষ্পাপ শিশু তামিম তার মধ্যে একজন, যিনি বলির পাঠা হয়েছেন। অপহরণকারীরা তাকে অপহরণ করলো এবং 10 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করলো এবং অবশেষে ঘটনার 4 দিন, অপহরণের ঘটনার 4 দিন পরে তাকে খুন হতে হলো। এই খুন হওয়ার কারণটা কি? মানে টাকা পয়সা লেনদেন না পূর্বে কোনো শত্রুতা? এর কারণটা একটু ব্যাখ্যা করলে ভালো।
আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমাদের কাছে দ্বিতীয় যে আসামি, তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করে যেটা পেয়েছি যে তারা প্রচণ্ড ঋণগ্রস্ত ছিল। যে সমস্ত হাসান এবং সাগর, এই ঋণগ্রস্ত হওয়ার কারণে তাদের মধ্যে হতাশা ছিল এবং তারা চিন্তা করেছিল যেহেতু তাদের মালিক, that means ভিকটিমের পিতা অনেক সম্পদশালী, তার কিছু টাকা পয়সা আছে, বাচ্চাটাকে যদি অপহরণ করা যায় তাহলে তারা কিছু টাকা পয়সা পাবে এবং সেটা দিয়ে তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। এটাই তাদের উদ্দেশ্য ছিল বলে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়।
এরা পেশাদার অপহরণকারী কিনা এবং দুষ্কৃতকারী কিনা এবং ইতিপূর্বে তাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা আছে কিনা, তারা কতবার জেল খেটেছে এবং তাদের একটু ব্যাকগ্রাউন্ড যদি আপনি খুলে বলেন।
আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি, আমি ইতিমধ্যে আপনাদের উল্লেখ করেছি, সেই সাগর হলো নাজমুলের আপন ভাতিজা এবং ভিকটিম সাগরের আপন চাচাতো ভাই। আর সাগর তার চাচার কারখানাতেই কাজ করত এবং এর সাথে যে হাসান, সে বিগত 2 মাস পর্যন্ত এই কারখানাতে চাকরি করত। তো তাদের বিরুদ্ধে এরকম পেশাদার খুনি বা পেশাদার অপহরণকারী হিসাবে কোনো ধরনের তথ্য আমাদের কাছে নেই এবং তাদের কাছ থেকে আমরা সেটা উদ্ঘাটন করতে পারিনি। আর তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই।